আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক নবীর উম্মত বানিয়েছে যে নবীকে ভালোবাসলেই শুধু জান্নাতে যাওয়া যায়। যে কিরকম ভালোবাসা, এক সাহাবীর একটু ভালোবাসার কথা বলতেছে যে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের প্রিয় একজন সাহাবী ছিলেন, আল্লাহ রাসূল খুব ভালোবাসতেন। তো একদিন আল্লাহ রাসূলের খেদমতে এসে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ওনার পায়ে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল বাতলিয়ে দেন যে আমলটা করে আমি আপনাকে খুশি করতে পারি। আল্লাহ রাসূল বলল যে তালহা, আমি তোমার উপর সন্তুষ্ট আছি, নতুন করে আবার কি তুমি আমাকে খুশি করবে? তারপরে তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না, আমাকে এমন একটি আমল বাতলিয়ে দেন, আমি আপনাকে আরো খুশি করতে চাই। তো বারবার যেহেতু তালহা এই কথা বলতেছে, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা করার জন্য তাকে বলছে, ঠিক আছে, তুমি যেহেতু এরকম বারবার করে আমাকে বলতেই আছো, এখন যাও, আমাকে খুশি করার জন্য তুমি তোমার মায়ের মাথাটা কেটে এক্ষুনি নিয়ে এসো আমার কাছে, আমি খুশি হয়ে যাই। তো যে জামানার কথা বলতেছে, ওই জামানার সন্তানরা পিতা মাতার জন্য নিজের জীবনকে কুরবান দেওয়ার জন্য প্রস্তুত ছিল। বর্তমান জামানার মতো না যে পিতা মাতার সঙ্গে চাকরের মতো ব্যবহার করে। তো যাই হোক, সে তালহা কি করলেন, তরবারি হাতে নিলেন, তরবারি হাতে নিয়ে দিলেন বাড়ি মুখে দৌড়, দৌড়াইতেছে কিসের জন্য? মায়ের মাথাটা কেটে আনার জন্য। সঙ্গে সঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন সাহাবীকে বললেন, যাও যাও যাও, দৌড়াও দৌড়াও, তালহাকে ফিরিয়ে নিয়ে আসো। তালহাকে ফিরিয়ে নিয়ে আসার পরে বলতেছে, শোনো তালহা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে নবী হিসাবে পাঠিয়েছেন সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য না, সম্পর্ক জোড়ানোর জন্য পাঠিয়েছেন। তুমি যেহেতু এত বারবার করে বলতেছো, সেই জন্য তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই কথা বলেছিলাম তোমার মায়ের মাথাটা কেটে নিয়ে আসার জন্য। তুমি পরীক্ষায় ফাঁস, লাগবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। কিছুদিন পরে তালহা অসুস্থ হয়ে গেলেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন তালহাকে দেখার জন্য। আইসা দেখে তালহা এমন অবস্থা অসুস্থ হয়ে আছেন যে অজ্ঞান অবস্থা পড়ে আছেন। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পরে ভাবতেছে যে হয়তো তালহা বাঁচবে না, যে অসুস্থ দেখা যাচ্ছে তালহা বাঁচবে না। তবে শোনো, আশেপাশে আত্মীয় স্বজনদেরকে বলে গেছেন, বলতেছেন যে যদি তালহা মারা যায় তাহলে আমাকে সংবাদ দিবা, আমি আইসা জানাজা পড়াবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। তালহা রাদিয়াল্লাহু আনহু জ্ঞান ফিরছে, ফিরার পরে বলতেছে, এখানে কি আল্লাহ রাসূল এসেছিল? আত্মীয় স্বজন যারা আছে প্রতিবেশী, তারা বলতেছে জি এসেছিলেন। বলল যে আল্লাহ রাসূল কি বলে গেছেন? তো বলতেছে যে এই কথা বলে গেছে, তুমি যদি মারা যাও তা আল্লাহ রাসূলকে খবর দিয়ে আল্লাহ রাসূল এসে নিজে জানাজা পড়াবে। তো চিন্তা করে দেখেন কেমন খুশির সংবাদ। আপনি আমি হইলে কিরকম খুশি হইতাম যে আমার জানাজা পড়াবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় হায়, এর চেয়ে খুশির বিষয় আর কি আছে? কিন্তু তালহার বেলা হয়েছে ভিন্নটা। কিরকম? বলছে না, খবরদার, কখনো আল্লাহ রসুলকে তোমরা খবর দিবা না।
এই কথা বলছে, কি ব্যাপার, কেন এত সুসংবাদ? আল্লাহ রাসূল স্বয়ং নিজে এসে জানাজা পড়াবে, আর তুমি এটা নিষেধ করতেছো, কারণটা কি? দেখো, আমি আমার আল্লাহ রাসূলকে ভালোবাসি, এই জন্য জীবিতেও ভালোবাসছি, মৃত্যুর পরেও ভালোবাসা জারি রাখতে চাই। সেটা কিরকম? আল্লাহ রাসূল যে রাস্তা দিয়ে আসবে ওই রাস্তার আশেপাশে ইহুদিদের বসতি আছে। তো যদি আমার জানাজা পড়ানোর জন্য আল্লাহ রাসূল আসে, আল্লাহ না করুক যদি কোনো ইহুদি আমার রসুলের কোনো খবর ক্ষতি করে, এটা আমি সহ্য করতে পারবো না, কাজেই আমার জানাজা পড়ানোর দরকার নেই, তাকে খবরই দিবা না। তালহা মারা গেল, তালহা মারা গেল, রাত্রে দাফন টাফন করে ফজরের নামাজ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যায় নামাজ পড়লেন। পড়ার পরে বলতেছে, কি ব্যাপার, তালহার কি হয়েছে? তা বললো যে তালহা তো মারা গিয়েছে। বললো কি, আমি না বলেছিলাম তালহা মারা গেলে আমাকে খবর দিবা, আমি এসে জানাজা পড়াবো, দাফন করব, খবর কেন দিল না? তো আল্লাহ রাসূল তালহা রাদিয়াল্লাহু আনহু নিজেই নিষেধ করে গেছেন। তাই কেন কেন? এই জন্য নিষেধ করে গেছেন যে আপনি যে রাস্তা দিয়ে যাবেন এই রাস্তার আশেপাশে ইহুদিরা বসবাস করে, তো হয়তো আপনি যাওয়া আসার পথে যদি কোনো ইহুদিরা আপনার কোনো ক্ষতি করে, এটা তো আল্লাহ সহ্য করতে পারবে না, এই জন্যই নিষেধ করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, এই সাথীদেরকে নিয়ে তালহার কবরের পাশে চলে গেছেন, কবরের পাশে চলে গেছেন। কবরের পাশে গিয়া দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, হায় আল্লাহ, আমার তালহা যখন তোমার সামনে উপস্থিত করা হবে, তখন তুমি আমার তালহাকে দেখে হাসো, আর তালহাও যেন তোমাকে দেখে হাসে। তো ভাই বলতেছিলাম, নবীর মহাব্বত কিরকম ভাবে মহাব্বত, শুধু খালি জিলাপি খাওয়ার মহাব্বত না, নবীর মহাব্বত এরকম ছিল ভাই। আমি যদি এরকম ভাবে নবীকে ভালোবাসি, মহাব্বত করি, কাল হাসরের দিন নবী আমার জন্য সুপারিশ করবে। আসুন নবীর প্রেমিক হয়ে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।